Welcome to a brand new video. First আজকে আমি চলে এখান থেকে তোমাদের মিশরীয় খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
অনলি সাতশো নব্বই, বডি চৌত্রিশ থেকে
আর নতুন নতুন প্রিন্ট চলে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ। অনেকের পছন্দে খুব সুন্দর করে টেকেন করা থাকবে, কোমরে ঘন করে কুচি করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো নব্বই।
প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। আর যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যারা বানিয়ে নিতে চাই বানিয়ে নিতে পারে।
নেক্সট একা থাকছে। আর তোমরা যদি কেউ বানিয়ে নিতে চাও, মানে একসাথে পঞ্চাশ পিস একশো পিস বানিয়ে নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কথা বলে বানিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর এই নিচের প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। যে দেখো, এটা থাকছে মিন্ট কালার।
ছয় ডিজাইন ছয়টা নিতে পারবে।
খুবই দারুণ দারুণ কালেকশন চলে আসছে। আর কাপড়টা ভিউয়ার্স অনেক বেশি সফট, যখন তোমরা হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো
আর এটা hijabi নন hijabi সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
পাইকারি
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এবার পরি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশি ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। দেখো হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে তোমরা পরতে পারবে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ভিউয়ার্স। আর কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, এইটা থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আঠারো, লেভেল চার, green Swarnika shopping mall, এলি এলিফেন্ট রোড। আর যারা অনলাইন থেকে নেবে তাই ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।